যারা সবসময় হাসি মুখে থাকে তাদের অনেক লুকানো কষ্ট থাকে যা কেউ দেখে না। রাগ অভিমান করা তার সাথেই মানায় যে রাগের মূল্য দিতে জানে। কাউকে মন থেকে ভালোবাসলে তাকে ভুলে থাকার অভিনয় করা যায়, কিন্তু তাকে কখনোই ভুলে যাওয়া যায় না। সম্পর্ক ঠিক রাখতে হলে একে অপরের দোষ না খুঁজে পরস্পরকে বোঝার চেষ্টা করা দরকার। একটা সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সেটার মর্যাদা দেওয়াটাও শিখতে হয়। চাহিদার বেশি কারো খোঁজ খবর নিতে যাবেন না, তাহলে তার দাম বেড়ে যাবে, তখন আপনি নিজেই কষ্ট পাবেন। মূল্যবান কিছু হারালেও এতটা কষ্ট হয় না যতটা কষ্ট হয় কাছের মানুষগুলোর পরিবর্তন হলে। যে যত বেশি আশা করবে সে তত বেশি কষ্ট পাবে। ভালোবাসার মানুষের সাথে জীবন কাটানো সবার ভাগ্যে থাকে না। সব থেকে বড় কষ্টগুলো সব থেকে আপন মানুষের থেকেই বেশি হয়। আমরা বাস্তবতার চেয়ে কল্পনাকে বেশি ভালোবাসি, তাই তো আমরা কষ্ট বেশি পাই। জীবনে কষ্ট পাওয়া খুব প্রয়োজন, কষ্ট পেলেই মানুষ নিজেকে বদলাতে পারে। জীবনের সত্যিকারের ভালোবাসলে কষ্ট পেতে হয়, এটাই প্রকৃতির নিয়ম।